নমস্কার। আজ আমরা একটা অসাধারণ স্থাপত্য নিয়ে কথা বলতে এসেছি, হুগলির বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির।
হ্যাঁ, এটি কিন্তু শুধু একটা মন্দির নয়।
ঠিক তাই। এর মধ্যে আধ্যাত্মিক দর্শন, মানে ওই তন্ত্রের ধারণা আর স্থাপত্যের একটা দারুণ মেলবন্ধন আছে।
হুম একদম।
তো আমাদের কাছে যে তথ্য আছে সেগুলো থেকে এর ইতিহাস, গঠন, ভেতরের তাৎপর্য, এগুলো একটু বোঝার চেষ্টা করব আমরা।
নিশ্চয়ই। বাংলায় কিন্তু তন্ত্রের ধারণার উপর ভিত্তি করে তৈরি মন্দির খুব বেশি নেই।
সেটাই তো, এটাই একে বিশেষত্ব দেয়।
ঠিক। আসুন তাহলে এর গঠন, ওই প্রতীকগুলো, সেগুলোর মানে কি, সেই গভীরে যাওয়া যাক।
আচ্ছা, তাহলে শুরু করি এর প্রতিষ্ঠা দিয়ে, মানে কে বানালেন, কবে।
হ্যাঁ, সেটাই ভালো।
এটা শুরু করেছিলেন রাজা নৃসিংহদেব রায়, সালটা ছিল সম্ভবত সতেরোশো নিরানব্বই।
হুম।
আর শোনা যায় তিনি নাকি বারাণসীতে তন্ত্র সাধনা করে খুব অনুপ্রাণিত হন।
হ্যাঁ, সেখান থেকেই এই মন্দিরের পরিকল্পনা মাথায় আসে তাই।
কিন্তু তিনি তো কাজটা শেষ করে যেতে পারেননি।
না, পারেননি। আঠেরোশো চোদ্দ সালে তার মৃত্যুর পর তার স্ত্রী রানী শঙ্করী, তিনি এই মন্দির তৈরির কাজ শেষ করেন। তিনি নিজেও খুব বিদুষী ছিলেন।
তার মানে অনেকটা সময় লেগেছিল এটা বানাতে।
অবশ্যই, প্রায় পনেরো বছর।
আচ্ছা, এই মন্দিরের গঠনটা মানে বাইরে থেকে দেখতেই কেমন যেন অন্যরকম লাগে। পাঁচটা তলা,
আর মাথায় ওই তেরোটা চূড়া।
হ্যাঁ, ঠিক যেন পদ্মকুড়ির মতো, বেশ রহস্যময় দেখতে।
দেখতে সুন্দর তো বটেই, কিন্তু এর পেছনে একটা গভীর আধ্যাত্মিক ভাবনা আছে, শুধু সৌন্দর্যের জন্য নয়।
সেটাই জানতে আগ্রহী, এই তেরোটা চূড়ার কি বিশেষ কোনো মানে আছে?
আছে তো। তন্ত্রমতে এই তেরোটা চূড়া আসলে মানবদেহের তেরোটা প্রধান নাড়ির প্রতীক।
নারী মানে ওই যোগশাস্ত্রে যা বলে?
হ্যাঁ, অনেকটা তাই। দেহের মধ্যে সূক্ষ্ম শক্তির যে প্রবাহপথ, সেগুলো। আর পুরো মন্দিরটাই, মানে এর যে নকশা, সেটা মানব শরীরের ষটচক্র তত্ত্বের একটা স্থাপত্য রূপ।
ষটচক্র?
আচ্ছা আচ্ছা, দেহের ভেতরের ওই এনার্জি সেন্টারগুলো। ঠিক তাই। এই স্থাপত্যটা আসলে বোঝাতে চাইছে যে মানব দেহটাই যেন একটা ছোট ব্রহ্মাণ্ড, আর আধ্যাত্মিক জাগরণের ক্ষেত্রও সেটাই।
বাব্বা, তার মানে মন্দিরটা নিজেই একটা মানব শরীরের প্রতীকী মানচিত্র। এই ভাবনাটাই তো দারুণ শক্তিশালী।
একদম।
আচ্ছা, মন্দিরের ভেতরে মূল বিগ্রহ কে? ভেতরে যিনি আছেন তিনি মা হংসেশ্বরী। খুব সুন্দর একটা মূর্তি, নীল রঙের।
হ্যাঁ, নিম কাঠ দিয়ে তৈরি, চতুর্ভুজা মূর্তি।
চতুর্ভুজা মানে চারটে হাত।
হ্যাঁ, দেবীর শক্তি আর গুণের প্রতীক। আর নিম কাঠ কেন ব্যবহার করা হয়?
নিমকাঠের একটা ঔষধি গুণ আছে, আর একে খুব পবিত্র মনে করা হয়। তাই বিগ্রহ তৈরিতে এটা প্রায়ই ব্যবহার হয়।
আচ্ছা।
শুধু মূর্তিটা নয়, দেবীর আসনটাও খুব তাৎপর্যপূর্ণ। খেয়াল করেছ?
হ্যাঁ, উনি তো শিবের ওপর বসে আছেন, মানে শায়িত শিবের নাভি থেকে একটা পদ্ম উঠেছে।
ঠিক, সেই পদ্মের ওপরে দেবী বসে আছেন।
তন্ত্রদর্শনে এটা কুণ্ডলিনী শক্তি জাগরণের প্রতীক।
ও, মানে নাভি থেকে শক্তি ওপরে ওঠার যে ধারণা, হ্যাঁ, মূলাধার থেকে সহস্রার পর্যন্ত, এটার তারই একটা মূর্তরূপ। মন্দিরের গঠন আর দেবীর এই অবস্থান দুটো মিলে একটা সম্পূর্ণ দর্শন তৈরি করে।
দারুণ। আচ্ছা, এই মন্দির চত্বর তো বেশ পুরনো মনে হলো। আশেপাশে কি আরও কিছু দেখার মতো আছে? মানে পুরনো মন্দির বা কিছু?
হ্যাঁ, অবশ্যই আছে। এই এলাকাটার একটা দীর্ঘ ধর্মীয় ইতিহাস আছে। খুব কাছেই একটা অনন্ত বাসুদেব মন্দির আছে।
অনন্ত বাসুদেব?
হ্যাঁ, ওটা ষোলোশো উনআশি সালে তৈরি, মানে হংসেশ্বরী মন্দিরেরও অনেক আগেকার। আর ওটার পরিচিতি মূলত টেরাকোটার কাজের জন্য। খুব সুন্দর কাজ।
ও, তার মানে এই অঞ্চলে পূজাপাঠের ঐতিহ্য অনেক দিনের।
একদম। তাছাড়াও সতেরোশো অষ্টআশি সালের একটা স্বর্ণময়ী কালী মন্দিরও আছে কাছেই। এগুলো দেখলে এলাকাটার ঐতিহাসিক গুরুত্বটা বোঝা যায়।
যারা এই অসাধারণ স্থাপত্য নিজের চোখে দেখতে চান, তাদের জন্য যাতায়াত ব্যবস্থা কেমন?
খুব সহজ। ট্রেনে গেলে হাওড়া থেকে বাঁশবেড়িয়া স্টেশন বা আদি সপ্তগ্রাম স্টেশনে নামতে হবে। সেখান থেকে অটো বা টোটো সহজেই পাওয়া যায়।
আর গাড়িতে কলকাতা থেকে?
গাড়িতে গেলে চন্দননগর বা ব্যান্ডেল হয়ে যাওয়া যায়। মোটামুটি ঘণ্টা দুয়েক লাগে কলকাতা থেকে। রাস্তা ভালোই।
বেশ সুবিধার।
সব মিলিয়ে যদি বলি, হংসেশ্বরী মন্দির কিন্তু শুধু একটা পুজো করার জায়গা নয়, এটা স্থাপত্য, তন্ত্রদর্শন আর ইতিহাসের একটা অসাধারণ মিশ্রণ।
হুম।
যারা বাংলার ঐতিহ্য নিয়ে আগ্রহী বা একটু অন্য ধরনের, মানে অফবিট জায়গা দেখতে ভালোবাসেন, তাদের জন্য এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ গন্তব্য।
সত্যি তাই। এই স্থাপত্যটা দেখলে বোঝা যায় ঐতিহ্য আর আধ্যাত্মিকতার ধারণাগুলো কিভাবে একে অপরের সঙ্গে জড়িয়ে থাকতে পারে।
একদম।
আজকের আলোচনা প্রায় শেষের দিকে, তবে একটা ভাবনা, মানে একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
যে একটা নিছক ইট বা পাথরের তৈরি কাঠামো, সেটা কিভাবে এত গভীর দার্শনিক বা আধ্যাত্মিক ধারণাকে ধারণ করতে পারে, আবার সেটাকে প্রকাশও করতে পারে?
হুম, ভাববার বিষয়।
স্থাপত্য আর দর্শনের এই যে সম্পর্ক, এটা নিয়ে বোধহয় আরও অনেক ভাবনার অবকাশ আছে।
নিশ্চয়ই আছে।